তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তাই আবারও চলে আসলাম নতুন একটি রেসিপির সাথে তোমাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, আজকে এনেছি বেগুন রেসিপি, মাথা খারাপ করা, মাথা নষ্ট করা বেগুন রেসিপি। এইরকমই বেগুন রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা কোনোটাকে নিয়েই চিন্তা করতে হবে না। ডিম বেগুনের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। তো চলো আমার রান্নাঘরে, welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। এই প্রথমবার মাথা নষ্ট করা আর চমৎকার এবং সুস্বাদু সবথেকে লোভনীয় এই বেগুনের রেসিপি। এইরকমই রেসিপি বানালে না সবার মাথা খারাপ হয়ে যাবে। জাস্ট রোজই রিকোয়েস্ট আসবে এইভাবে রেসিপি বানানোর জন্য। তো বেগুনটা বন্ধু দুর্দান্ত স্বাদের, খুবই লোভনীয় আজকের এই বেগুন রেসিপি। জাস্ট দেখতে থাকো বন্ধুরা, মাথা খারাপ হয়ে যাবে। আর এইরকমই যদি বেগুন রেসিপি তুমি বানাও একদিন, তো সপ্তাহে সাত দিনই রিকোয়েস্ট আসবে বেগুন রেসিপি করার জন্য। শীতকালে কিন্তু বেগুনটা অ্যাভেলেবেল খুবই ভালো পাওয়া যায়, নরম তরতাজাও পাওয়া যায়। তো অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করো বাড়িতেই, খুব তাড়াতাড়ি চট জলদি ভাত রুটি জাস্ট জমে যাবে, কি বলবো, খুবই সুস্বাদু একটি রেসিপি আজকের এই ডিম বেগুনের রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা ডিম বেগুনের রেসিপি। ডিম বেগুনের রেসিপি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, দেখতেই পাচ্ছ খুবই নরম, আর দুটো ডিম নিয়েছি। চলো বন্ধুরা আমি বেগুনটা আগে কেটে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু তো বন্ধুরা দেখো আমার কিন্তু বেগুন কাটা হয়ে গেছে এবং আমি বেগুনটা ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে দিয়েছি। তার কারণ জলে না ভিজালে না এই কালো কষ ওঠে। এই দেখো বেগুনে থেকে কত কালো কষ উঠেছে, জলের রঙটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এই জলে ভিজিয়ে রাখলে কিন্তু বেশ সুন্দর কষ ওঠে আর কালো বেগুনগুলো খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে সাদা ধপধপে হয়ে যায়। আর এদিকে নিয়ে নিয়েছি, এখানে দেখো ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এখানে ব্যবহার করব গোটা রসুনের কোয়া, তা কয়েক টুকরা গোটা কোয়া রসুন নিয়েছি। আর নিয়েছি দু তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা টমেটো ডুবো ডুবো করে কেটে নিয়েছি, আর একটু ধনে পাতা নিয়েছি। আমি কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করব না, সামান্য কিছু মশলা দিয়ে আজ বানাবো এই ডিম বেগুন। দেখো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু সাদা তেল ব্যবহার করেছি বেগুনগুলো ভাজবো বলে। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো সুন্দর করে ভেজে নেব।
বেশ লাল লাল করে বেগুনগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে দেখো বেগুনটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। এই ভাজার সময় অল্প করে বেগুনে নুন দিয়ে দেবো, তাহলে বেগুনটা ভেতরে একটু নুন ঢুকে যাবে। অল্প করে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ কালারের জন্য, বেগুনটার কালারটা সুন্দর হবে। একটু লাল লাল করে বেগুনটা আমি ভেজে নেব। বেগুনটা যদি ভালো করে ভেজে আমি নামিয়ে নিই তাহলে কিন্তু বেগুন শক্ত হওয়ার ভয় থাকবে না, পুরো বেগুনগুলো নরম হয়ে যাবে প্রথমেই ভাজাতেই। তাতে আমার রান্না করতে সুবিধা হবে। বেগুন ভাজা হয়ে গেলেই কিন্তু অল্প টাইমেই এই রান্নাটা হয়ে যাবে। আর বন্ধুরা, এই যে রেসিপিটা না, এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। পরোটা রুটি যাই বলো না কেন, একটু বেশিই খাবে সবাই, বাচ্চা থেকে বড় যারা একদম বেগুন খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এখন শীতকালে বেগুন কিন্তু অ্যাভেলেবেল। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তেল ঝারিয়ে তুলে নেব। বন্ধুরা দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, একটা লাইক করো নাই তো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে রেসিপির সাথে থেকো। আর রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে যায় দেখতে দেখতে অবশ্যই একটা কমেন্টে বলে যাবে। নতুন বন্ধুরা যারা আজকে প্রথম এসেছো, তো দেখো বন্ধুরা আমি এর মধ্যে একটা ডিম ভেজে নেব। দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছে। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তো প্লিজ যদি রেসিপি ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। তো আমি এবারে ডিমটা সুন্দর করে ভেজে নেব। এই পর্যায়ে একটু নুন দিয়ে দেব যাতে ডিমটার মধ্যেও একটু নুন ঢোকে, জাস্ট একটুখানি অল্প। তো ডিমটাও ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটাও তুলে নেব। ডিমটা সুন্দর করে ভাজা হয়ে গেছে তাই তুলে নিচ্ছি।
এই কড়াইতে আর একটু আমি সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। নিয়ে দিয়ে দেব জিরা, সাদা জিরা দিয়ে দিলাম। জিরাটা একটু ভালো করে ভাজা হয়ে যাক। জিরাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আর ওই গোটা রসুনগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব সুন্দর করে। বেশ লাল করে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা আমার একটু বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, লাল লাল করে, দেখলেই বুঝতে পারছো পেঁয়াজ রসুন দুটোই। এবারে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো হাফ চামচের মতো আদা বাটা আর হাফ চামচের মতো রসুন বাটা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু বেগুনে নুন দেওয়া আছে, সব কিছুতেই অল্প অল্প নুন দেওয়া আছে, তাই আমি একদম অল্প নুন দিলাম। লাগলে পরে অবশ্যই দেব। দিয়ে দিলাম হলুদ কালারের জন্য, আর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। এবার মশলাটা বেশ একটু করে ভেজে নেব। সাথে দেব টমেটো। টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না টমেটো থেকে ভাজা গন্ধ বেরোচ্ছে, একটু ভাজা ভাজা হচ্ছে, আমি ততক্ষণ জল দেবো না। একটু টমেটোটা ভাজা করে নেবো আগে। টমেটো যদি ভাজা হয়ে যায় না, তাহলে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। কাঁচা টমেটোতে কিন্তু তরকারির স্বাদ অতটা আসে না, একটু টমেটোটা ভেজে নিলে খেতে আরও বেশি ভালো লাগে। টমেটোটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, সব মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং ভাজার গন্ধ বেরিয়ে গেছে। আর টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এসে অল্প একটু জল দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব। একদম অল্প জল দেবো, জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে এবারে আমি ততক্ষণ পর্যন্ত মশলাটা কষানো কষাতে থাকবো।
তো দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো নিশ্চয়ই। তো আমি এই পর্যায়ে এসে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, ঠিক যতটা জল দেওয়ার। আমি যেহেতু খুব একটা বেশি ঝোল করব না, মাখা মাখা করব, সেজন্য খুব বেশি জল দেব না। জাস্ট ঝোলটা ভালো করে ফোটানোর জন্যই জলটা দিয়ে দিলাম। রসুনগুলো যে গোটা আছে না, এই রসুনগুলো খেতে খুবই ভালো লাগে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে। সত্যি কথা বলতে এই রসুনগুলো কামড়ে খেতে বেশি মজা লাগে। তো ঝোলটা একটু ফুটে উঠুক, ফুটে উঠলেই দিয়ে দেবো আমি বেগুন। ঝোলটা ফুটে গেছে, তো এবার দিয়ে দেবো আমি বেগুন আর ডিম। এবারে আঁচটা কমিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচটা রাখবো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য একটু মিষ্টি। এবার আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দু মিনিট একদম লো করে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, আমি দু মিনিট পর ফিরে এসেছি। দেখো ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, ঝোল কিন্তু খুব বেশি নাই, আর বেগুনগুলো একেবারেই গলেও যায় নাই আর একদমই শক্তও নেই। দেখো সবই নরম আছে এবং গোটা গোটা বেগুন আছে। তো এই পর্যায়ে আমি আরেকটা মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে ম্যাগি মশলা। যে মশলাটা দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং বাচ্চা থেকে বড় এই মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব আনন্দ করে খায়, জাস্ট অসাধারণ লাগে এর স্বাদ। যে বাচ্চা কোনোদিনও খায় না বেগুন, সেও চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে যদি কোনোভাবে আমার কোনো রকমের রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে নিতে পারো। আর নতুন বন্ধুরা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকার অনুরোধ রইল। আর যেতে যেতে অবশ্যই কমেন্ট করে বলে যাবে রেসিপিটি কেমন হয়েছে। দিয়ে দিলাম দুটো আমি কাঁচা লঙ্কা।
দিয়ে এবার আমি একটা রেস্টে রেখে দেবো একটুখানি সময়, তারপরে ফিরে আসছি। তোমাদের আমি প্লেটে বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর অবশ্যই ধনে পাতা দেবে, ধনে পাতা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখতে শুধু নয়, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। চলো আমি প্লেটে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিই কতটা লোভনীয় হয়েছে। মাথা নষ্ট করা এই রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বন্ধুরা দেখলে তো বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপি থাকলে কি আর কিছু লাগে? আমার তো মনে হয় না কিছু লাগবে। জাস্ট একবার এইভাবে খেয়েই দেখো। তবে বন্ধুরা আজ আসি, দেখা হবে পরে আবারও একটি রেসিপির সাথে, নতুন এক দিনে নতুন এক রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো তোমাদের মাঝে। টাটা।